আসসালামু আলাইকুম গাইস, তো একটু ঘুরতে পারিলাম, আর এখানে এসে দেখলাম অনেকগুলা গাড়ি। তো গাড়ির যে একটা পরিস্থিতি দেখুন না, যে একটা পরিবেশ, মানে গাড়ি কি গাড়ি, গাড়ি বাদে কিছু নেই। আমি গাড়ির মাঝখান দিয়ে হাঁটতাছি, তো এত রাইতে একটা ভিডিও করতেছি, জানি না করাটা কি ঠিক হয় না, আমি সঠিক জানি না, কারণ এই দেশের মানুষ বহুত ভয়াবহ। তারপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য লুকায় লুকায় একটু ভিডিও বানাইতেছি। হ্যাঁ, দেখেন গাড়িগুলো। তো আর আমি কোন জায়গাতে আছি আমি নিজেও কইতে পারি না। দেখুন, এভাবে ক্যামেরাটা ধরলে মনে হয় গাড়িগুলো সুন্দর দেখা যায় নাকি তা? দেখুন, মানে আমার চতুর্দিকে গাড়ি, আমি মাঝখান দিয়ে হাঁটতে আছি, দেখছেন নি? এত হাজার হাজার গাড়ি, রাস্তার দুনো দিকে গাড়ি। তো শুধু আমার ফ্যান ফলোয়ারদের জন্য আমি এই রিস্কটা নিছি, একটু ভিডিও করলাম। তো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হইলো, ঠিক আছে? আর এইটা হইলো গিয়া একটা মেইন রোড। এই রোডটা দিয়া কি কইতাম, মানে দিনের বেলা এত স্পিডে গাড়ি চলে আর এত গাড়ি চলে, মানে বলার বাইরে, ঠিক আছে? তো এখন রাত্রের বেলা এই জন্য গাড়ি একটা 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 দুইটা করে চলতে আছে, ঠিক আছে? এখন গাড়ি মনে করেন রাত্রে বলতে রাত অলরেডি শেষের পথে, কারণ এদিকে কয়টা বাজে? প্রায় 2টা বাজে এখন। তো এখন আর কি গাড়ি চলবো, ঠিক আছে? তো এটা আমি এখন রুমে চলে যেতেছি, ঘুরতে ঘুরতে অনেক ঘুরে লাইছি, এখন রুমে চলে যেতেছি। এই যে দেখাইতেছি, দেখেন কি সুন্দর দৃশ্য, দেখছেন নি? এইখানে এই যে সামনে গাড়িগুলো, আমার মনে হয় কয় হাজার গাড়ি আছে এখানে, কয় হাজার গাড়ি। এইগুলো সবগুলা গাড়ি, এই দেখেন, দেখছেন নি? মানে কয় হাজার গাড়ি, কইয়া বুঝা যেতাম না। এই যে মেইন রোডটা দেখছেন নি? মানে অসাধারণ লাগতেছে, অসাধারণ বলার বাইরে। তবে দিনের বেলা যদি আমি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতাম, আর দিনের বেলা আমি দেখাইতে পারি না, কারণ ডিউটি করন লাগে, ঠিক আছে? আর এই যে আমার পিছে দেখতে আছেন, এটা একটা চক্কর, ঠিক আছে, এটা একটা চক্কর। এইখান দিয়া গাড়ি ঘুরে ঘুরে রাস্তা ক্রস করা লাগে চক্করটা। আর এটা একটা মসজিদ, মাশাআল্লাহ, এই দেশের মসজিদগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। তো আমি রুমও চলে যাইতেছি আজকে এই পর্যন্ত, আর বেশি ঘোরাফেরা করবো না, রাত্রের বেলা ভিডিও করাটা ঠিক না। তারপর আমি একটু ভিডিও করতেছি সবাইকে দেখার জন্য, ঠিক আছে। তো দিনের রাত্রে তো কোনো সমস্যা নাই। এই যে আমি এটা দিয়ে অন ফারিয়ে পড়ছি, যে দাগ দেখতেছেন, এই দাগ দিয়ে ফারন লাগে। তো এটা দিয়ে আমি ফারিয়ে পড়ছি। যদি রাত্রে আর দিনের বেলা যদি ফারিতে চান, মনে হয় 1 ঘন্টা খারিতে পারবো, 1 ঘন্টা। এখানে একটা একটা দুইটা দুইটা গাড়ি গিয়ে, একটা একটা দুইটা দুইটা গাড়ি গিয়ে, ঠিক আছে? এখানে একটা একটা দুইটা দুইটা গাড়ি আইতেছে। তো আমি রুমের উদ্দেশ্যে রওনা দিয়ে লাইছি, কারণ ঘুরতে ঘুরতে প্রচন্ড ঘুরে লাইছি, ঠিক আছে? একলা একলা ঘুরিতে। তো আমি চলে যেতেছি রুমে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের দোয়া আর ভালোবাসা নিয়ে আমি ফেসবুকে কাজ করতেছি। ইনশাল্লাহ সবই আপনাদের দোয়া আর ভালোবাসায় সফলতা পাবো। আপনারা যদি সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাহলে কি আর আমি সফলতা অর্জন করতে পারবো না? কোনোদিনও পারবো না। সবই আপনাদের দোয়া আর ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই প্রবাসে ভালো থাকি। আর আমার প্রবাসী ভাই বোন যারা আছেন, সবার জন্য দোয়া করি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, তাদের মা বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।